সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী, তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমি মাননীয় মন্ত্রীকে অনুরোধ করছি আপনাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
নমস্কার। অনেকটা সময় পেরিয়ে গেছে, আমাদের লেট হয়েছে আসতে, আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, আপনারা ক্যাম্পে এসছেন। আমি এই স্কুলের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাবো যে আমার সরকারে এই প্রকল্পকে বাস্তবায়ন করার জন্য তারা জায়গা ছেড়ে দিয়েছেন, স্কুল ছেড়ে দিয়েছে। এবং আমি শুনছিলাম সঞ্চালক বলছিলেন যে সবচেয়ে বড় রুমটা আমরা নিয়েছি। এত সংখ্যক মানুষের এই দেড়টার সময় উপস্থিতি দেখে আমি নিশ্চিত যে আপনার সমস্যা আপনার পাড়ায় সমাধান যে কতখানি গ্রহণযোগ্য হয়েছে এবং বাস্তবায়িত হয়েছে, মানুষের মনের কাছে পৌঁছে গেছে, এই আপনাদের উপস্থিতি সেটা প্রমাণ করে। আমরা সার্থক মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প যে সার্থক, এটা আজকে আমরা অনুভব করছি আরামবাগের এই পৌর এলাকায় এই স্কুলে পৌঁছে। আমার সঙ্গে আছেন এখানকার লড়াকু নেত্রী এবং পার্লামেন্টে এখন একটা উজ্জ্বল নাম হয়ে দাঁড়িয়েছে, শুনলেই যাকে পাচ্ছি মিতালি। আমি আপনার পাশের জেলার বিধায়ক কেশপুর এবং পশ্চিম মেদিনীপুরের একটি অংশ, একটি বিধানসভা কেন্দ্র চন্দ্রকোনা, যেখানে প্রতিনিয়ত আমাদের যাতায়াত, সেই চন্দ্রকোনা বিধানসভাটিও এর আরামবাগ লোকসভা কেন্দ্রের মধ্যে যুক্ত। তাই মিতালিকে আমরা খুব ভালো করে জানি, চিনি এবং তার কাজ আমরা লক্ষ্য করছি পার্লামেন্টে এবং এখানে আরামবাগে দাঁড়িয়ে। আমি ধন্যবাদ জানাই, সে পার্লামেন্ট ছেড়ে আজকে এখানে এসেছে। এখানে আমার চেয়ারম্যান আছেন, এক্স চেয়ারম্যান আছেন, স্বপন নন্দী সাহেব আছেন, আমার এসডিও আছেন, আমার এডিএম এসছেন, বিডিও আছেন, সমস্ত আমাদের ব্লকের আধিকারিকরা আছেন, আমাদের জনপ্রতিনিধিরা আছেন, কর্মাধ্যক্ষরা আছেন। আমি সবাইকে, টাউন এখানকার কাউন্সিলররা আছেন, মেয়র কাউন্সিল আছেন, ভাইস চেয়ারম্যান আছেন, আমি সবাইকে আমার তরফ থেকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই এই অংশগ্রহণের জন্য, আপনাদের উপস্থিতির জন্য। দেখুন, এই প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সেই বিশ্বাসের জায়গায়, আস্থার জায়গা, নির্ভরতার জায়গা, যাকে আপনারা নির্ভর করেন, বাংলাকে সঁপে দিয়েছেন যার হাতে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত বিভিন্ন নতুন নতুন প্রকল্প তিনি নিয়ে আসেন, আপনাদের কাছে পৌঁছে দেন। মানুষের সেবা আর কত করে করা যাবে। আমার সঙ্গে অবশ্য আমি নাম বললাম না, আমার সঙ্গে আমার পিএস এসছেন বিপাক্ষ মিত্র, ভীষণভাবে অ্যাক্টিভ, সারাক্ষণ অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে যোগাযোগ রাখেন এবং পুলিশ পার্সোনাল যারা আছেন, মিডিয়া যারা আছেন, তাদেরকে আমি thanks জানাই। মমতা বন্দ্যোপাধ্যায় চুরানব্বই পঁচানব্বইটা প্রকল্প যেমন গ্রহণযোগ্য হয়েছে, কেন্দ্রের কাছে পুরস্কৃত হয়েছি, বিশ্বের কাছ থেকে আমরা পুরস্কার পাচ্ছি, আমরা সমাদৃত হয়েছে এই সরকারের বিভিন্ন প্রকল্প। আপনারা দেখেছেন দুয়ারে সরকার, সেখানেও আমরা আবার আজকে দিদি নিয়ে এসছেন আপনার পাড়ায় আপনার সমস্যার সমাধান। আরো কত কাছে মানুষের পৌঁছানো যায় সেই সেটা চিন্তা করে তিনি এই প্রকল্পের সূচনা করেছেন। এই মাসের দু তারিখ থেকে শুরু হয়েছে, আর তেসরা সেপ্টেম্বর না তেসরা নভেম্বর, তেসরা নভেম্বর পর্যন্ত এটা কন্টিনিউ হবে। শুধু রবিবার এবং ছুটির দিনগুলো গভর্নমেন্ট হলিডে ছাড়া বাকি দিনগুলোতে, এমনকি আমরা শনিবারেও দেখুন, আমি আজকে কালকে অবশ্য বীরভূমে ছিলাম, আমরা সবাই পুজো আর্চা করি, একটুখানি তারাপীঠ গেছিলাম, অনেক রাতে পৌঁছেছি, বাড়ি ফিরেছি, সেখান থেকে আসতে দেরি হয়েছে। ফলে বুঝতেই পারছেন যে আমরা এই দু মাস টানা, দু তিন মাস টানা আপনাদের আরো কাছে আরো কাছে পৌঁছে যাওয়ার জন্য আমাদের এই প্রকল্প গ্রহণ করা হয়েছে। তার মধ্য দিয়ে আমরা কি করতে পারি, কি কি কাজ করতে পারবো, কি কি কাজ করতে পারবো না, আমার বিগত বক্তারা বলেছেন, আপনাদের কাছে লিফলেট দিয়ে বোঝানো হয়েছে। আমরা পার বুথ আমরা দশ লক্ষ টাকা করে স্যাংশন করছি। অলরেডি টাকার অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, অনেক অনেক কিছু বলছে, বোধহয় হবে না, বোধহয় হচ্ছে না, এগুলো সর্বৈব কি বলবো, বলার জন্য বলা, নিন্দা করার জন্য নিন্দে করা। এই সরকার যা বলে তা করে। আমরা আমাদের প্রত্যেকটি ক্যাবিনেটে সিদ্ধান্ত নেন মুখ্যমন্ত্রী। এই যে আমি আপনার কাছে এসেছি, আপনাদের কাছে তো আসার কথা নয়, আমি আমার বিধানসভাটা দেখবো, আমার জেলাটা দেখবো না। মুখ্যমন্ত্রী ভাবলেন যে আরো কাজটার অগ্রগতি করার জন্য বা অনেক বেশি আপনারা করছেন, আমার যা অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন, ডিএম এডিএম সবাই কাজ করছে, বিডিও সব এসপি থেকে শুরু করে সবাই, কি বন্যা কি যখন আপনাদের দেখা যায় যখন বিপন্ন মানুষ তার পাশে দাঁড়ানো সবটাই হয়। এই পুণ্যভূমি আরামবাগ, রামকৃষ্ণ মা সারদার মাটি, সেখানে পৌঁছে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়। এরকম একটা সময়ে যখন আপনার প্রকৃতির সঙ্গে যুদ্ধ করছেন, এই বন্যা, গত বন্যায় কি ক্ষতি হয়েছে, কারণ আমি তো পশ্চিম মেদিনীপুর, আমি জানি যে ঘাটাল মাস্টার প্ল্যান হয়নি, কি পরিস্থিতি হয়েছে এতদিনে। তারপর মুখ্যমন্ত্রী দৌড়ে এসেছেন আপনাদের কাছে, তিনি নিজে হাতে খিচুড়ি দিয়েছেন, তিনি আশ্রমে গেছেন, দেখা করেছেন, আপনাদের কথা শুনেছেন, তার নির্দেশ তার অ্যাডমিনিস্ট্রেশনকে দিয়ে গেছেন। তারপর আমাদের এলাকায় ঘাটালে ঢুকেছেন, এক কোমর জলে দাঁড়িয়ে মানুষকে পরিষেবা দিয়েছেন, তাদের ত্রাণ তুলে দিয়েছেন। আপনারা সেটা লক্ষ্য করেছেন। বাংলাকে বাঁচাতে, বাঙালিকে বাঁচাতে, পশ্চিমবঙ্গকে বাঁচাতে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু থেমে থাকেননি। তাই তার এই প্রকল্প। কেন আমি এখানে এলাম?
তিনি ঠিক করলেন যে আমার যত ক্যাবিনেটে মিনিস্টাররা আছেন, স্টেট মিনিস্টার, ক্যাবিনেট পূর্ণ মিনিস্টার, তারা এলাকায় যাবে নিজের এলাকা ছেড়ে দিয়ে। দেখুন, আমার পাশে আমার শ্রীরামপুরে কে আসছেন? ববি হাকিম। আমাকে পাঠিয়েছে আরামবাগ। চন্দ্রনাথ সিনহা কালকে ছিল ঝাড়গ্রাম, নিজের এলাকায় নেই, সব দূরে দূরে আমাদেরকে পাঠিয়েছে আপনাদের কাছে পৌঁছতে, আপনাদের কথা শুনতে, আপনাদের কি বলতে চান, কি করলে আরো ভালো হবে, কি করলে আপনাদের সমস্যার সমাধান হবে, আমরা সেইগুলো শুনতে চাই। পাড়ায় বসে আপনারাই অগ্রাধিকার দেবেন কোন কাজটা হবে। এই যে দশ লক্ষ টাকা, আমি যদি একটা ওয়ার্ড ধরে নিই, আমি একটা ওয়ার্ডে কতগুলো বুথ আছে চেয়ারম্যান সাহেব বলুন? ম্যাক্সিমাম ছটা বুথ আছে। তাহলে একটি ওয়ার্ডে ছটা, ছয় ইন্টু টেন করুন, তাহলে আপনি সিক্সটি ল্যাক্সটা পাচ্ছেন। এটা আপনার পৌরসভা থেকে স্যাংশন করতে যে সময়টা লাগতো, এটা কিন্তু তা আপনার লাগছে না। আমরাই টাকা অ্যারেঞ্জ করেছি, আমরাই পৌঁছে দিচ্ছি, শুধু আপনাদের প্রায়োরিটিটা ঠিক করতে হবে যে সেই প্রায়োরিটি কোনটা। আমি নিশ্চিত যে আমার বিডিও বা অ্যাডমিনিস্ট্রেশন যারা আছেন, আমি তাদের কাছে হয়তো যখন বসবো আলোচনা করব, সেখানে কিন্তু এই যে মানুষ, এত মানুষ এসে বলছে তার পাড়ায় ট্রেনটা দরকার, এইখানে একটা হচ্ছে গার্ডওয়াল করে দিতে হবে পুকুরের পার, কি একটা ক্যালভার্ট করে দিতে হবে, কি একটা স্ট্রিট লাইট করে দিতে হবে, এই যে বিভিন্ন রকম কি জল নিকাশি ব্যবস্থা করতে হবে, কোথাও একটা কল জলের জল পৌঁছয়নি তার ব্যবস্থা করতে হবে, কোথাও আইসিডিএস এর স্কুলে, আমি নতুন স্কুলে করতে পারবো না, কারণ একটা নতুন স্কুল করতে গেলে যে টাকা লাগবে সেটাই দশ লাখ টাকা হবে না, সেখানে সংস্কারের দরকার আছে, কি কোথাও একটা ছাউনির দরকার আছে। এগুলো এই যে আপনাদের প্রায়োরিটি আছে, এইগুলো থেকে প্রায়োরিটি তৈরি করে আপনারা সেটা বাস্তবায়িত করবেন। সেই ক্ষেত্রে আমাদের নজর রাখতে হবে। আমরা যারা আছি, আমার বাড়ির সামনেটা হবে না, আমার বাড়ির সামনের কাজটা স্ট্রিট লাইটটা লাগিয়ে দিলে চলবে না। আমাদের লক্ষ্য রাখতে হবে মানুষের প্রয়োজন কোথায়, কোন জায়গায় জনসমাগম, কোথায় ওই আলোটি দরকার, সেটা নিয়ে আমাদের কাজ। আমি নিশ্চিত যে আমার প্রশাসন, বিডিও এবং তার স্টাফ এবং এসডিও যারা আছেন, ডিএম আছেন, তারা নিশ্চিত এটা পরিকল্পনা করে বাস্তবায়িত করবেন। আমরা বলি কি, আমরা চাটাইতে বসে আপনাদের কথা শুনতে চাই। আমি একটা প্রোগ্রাম করব, আমি এসডিও কে বলে যাব যে অন্তত একটা প্রোগ্রাম করুন, আমি সেই এলাকায় গিয়ে চাটাইতে আপনাদের পাশে বসে আপনাদের আমার এমপিকে নিয়ে, আপনাদের সবাই চেয়ারম্যান সবাইকে নিয়ে আমরা শুনতে চাই কি চাচ্ছেন। আপনারা জানেন যে অর্থনৈতিক অনটনের মধ্যে আমরা আছি। এই পঞ্চায়েত দপ্তরের আমি প্রতিমন্ত্রী টাকা দেয়নি, আপনার রাস্তা আস্তে আস্তে আমি দেখছিলাম, ভাবছিলাম যে রাস্তাটা করতে হবে। এখান দিয়ে কত অসুস্থ রুগী পৌঁছয় কলকাতা, কোথায় পৌঁছতে হয়, সাব ডিভিশন হসপিটালগুলোতে যেতে হচ্ছে, ডিস্ট্রিক্ট হসপিটালে যেতে হবে, কি করে যাবে? রাস্তার যা অবস্থা। আপনারা প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে কখনো বন্যা, কখনো অতিবৃষ্টি, আপনারা তাকে জয় করে বেঁচে আছেন। আপনাদের thanks আমি যে আরামবাগে অন্তত এবছর, গত বছর আমি বলতে পারবো না, কিন্তু এবছর আমার সরকার অন্তত বৃষ্টি হওয়ার আগে যে যে পরিকল্পনা নিয়ে আপনাদের কাছে পৌঁছে গেছে, সেই মাত্রায় কিন্তু বন্যা এবারে হয়নি। এই এই পুরো ধন্যবাদ যোগ্য আমার প্রশাসন। আমি আমার এলাকার কথা বলি, ঘাটালে দাঁড়িয়ে এক কোমর জলে আমার এসপি টিম দাঁড়িয়ে এ দিচ্ছে, ত্রাণ দিচ্ছে, পুরো ডুবে গেছে। এই ঘাটাল মাস্টার প্ল্যান না হলে আরামবাগ বাঁচবে না, আর পশ্চিম মেদিনীপুর বাঁচবে না, হাওড়া উদয়নারায়ণপুর বাঁচবে না, পূর্ব মেদিনীপুরে কেলেখাই কপিলেশ্বরী বাঁচবে না। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় কেলেখাই কপিলেশ্বরী করে দিয়েছিল, মুখ্যমন্ত্রী করেছেন। আমাদের এই ঘাটাল মাস্টার প্ল্যান আমাদের করতে হবে, তার টাকাও স্যাংশন হয়ে গেছে অলরেডি, পাঁচশো কোটি টাকা আমরা দিয়েও দেওয়া হয়েছে, তার ইমপ্লিমেন্ট শুরু হয়ে গেছে। যারা বলছে তারা বলছেই, আমরা সেটা প্রমাণ করে দেবো। বিগত দিনে যা যা বলেছি আমরা করেছি। এই যে আমাদের পাড়ায় সমাধান, আমরা জানুয়ারি ছাব্বিশে জানুয়ারির মধ্যে আশা করছি আমরা প্রায় নাইনটি পার্সেন্ট কাজ এগিয়ে নিতে পারবো। সেইভাবেই নির্দেশ মুখ্যমন্ত্রী সব জায়গায় দিয়ে দিয়েছে। কিন্তু আমরা যারা জনপ্রতিনিধি, আমরা যারা দায়িত্বশীল ব্যক্তি, আমরা যারা নাগরিক, আমরা যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সবকিছুর ঊর্ধ্বে উঠে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, যেটা মুখ্যমন্ত্রী করছেন। তিনি বিচার করেন না ওই পাড়ায় সমাধান, ওই আরামবাগ লোকসভাটা আমার বলে আমি করবো তা নয়, এই আরামবাগ বিধানসভাটা আমার নয় আমি করবো না, এটা তিনি করেননি। আমাদের কান ধরে পাঠিয়ে দিয়েছে, যা আরামবাগে যা, পুরশুড়ায় যা, গোঘাট যা, খানাকুল যা, ওখানে গিয়ে তোরা কাজ করে আয়, মাঠে ময়দানে নেমে। মমতা বন্দ্যোপাধ্যায় করেন, মানুষের জন্যই করেন। তাই আমাদের লক্ষ্য কি? আমাদের লক্ষ্য এই আট হাজার কোটি টাকাকে ইমপ্লিমেন্ট আমরা করবো, বাস্তবায়িত করবো, যাতে মানুষ সেই উপকারটা পায়। আমি আপনারা যারা যারা আসছেন এখানে দিতে, আপনাদের কথাও দু একজনের কথা আমরা শুনবো যে কোন কাজটা আগে হলে ভালো হয়, সেটা আপনারা একটা পাড়ায় বসুন না নিজেরা, আগে আপনাদের পাড়ায় বসে বসে ঠিক করে নিয়ে নিন। দেখুন আমাদের যে একটা অভিযোগ বক্স করে দিয়েছি, বোধহয় এখানেও আছে। আমরা অভিযোগ বক্স, আপনাদের কোনো রকম যদি কমপ্লেন থাকে তাহলে আপনি সেখানটায় জমা দিতে পারেন যে আমার এই অভিযোগ আছে, আমি এই কাজটা পাইনি বা এই কাজটা করার জায়গা ছিল, এটা হয়নি।
ফলে বুঝতেই পারছেন যে আমরা কিন্তু অনেকখানি আমরা এগিয়ে যাচ্ছি। একটা টাস্ক ফোর্স গঠন করা হয়েছে জেলার অ্যাডমিনিস্ট্রেশনকে সঙ্গে নিয়ে, এই টাকাটা কিভাবে খরচ হবে তা দেখার জন্য এবং যেখানে ডিসিপ্লিন মেনটেনের জন্য কোনো রকম শৃঙ্খলা যাতে ভঙ্গ না হয়, অর্থাৎ সেক্ষেত্রে পুলিশ পার্সোনাল এসপি কে কড়া নির্দেশ দেওয়া আছে যে এই ক্যাম্প চলাকালীন কোন রকম অনৈতিক কোন রকম কোনো কাজ চলবে না। এটাও কিন্তু আমাদের অর্ডার করে দেওয়া হচ্ছে। ফলে আপনাদের কাজ করতে পারলে এই সরকার ভালো থাকে। আপনাদের পাশে আমরা যদি থাকতে পারি, নিজেদেরকে ধন্য মনে করি, নিজেদেরকে কৃতজ্ঞ মনে করি যে আমরা মানুষের পাশে থেকে মানুষের কাজ করতে পেরেছি। আজকে প্রত্যেকটা প্রকল্প, আপনি কন্যাশ্রী বলুন, আপনি রূপশ্রী বলুন, আপনি আপনার স্বাস্থ্যসাথী কার্ড বলুন, আপনার হচ্ছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড বলুন, সবুজ সাথী বলুন, কি করছেন? এই যে আমি যে দপ্তরে আছি আনন্দধারা প্রজেক্ট, এই আনন্দধারা স্বনির্ভর গোষ্ঠী আজকে ভারতবর্ষে প্রথম স্থান অধিকার করে আছে বাংলা। এক কোটি বারো লক্ষ আমরা মেম্বার তৈরি করে উঠতে পেরেছি এই বাংলা। অনেক কিছু বলে আপনারা দেখেছেন এখানে ডেলিভারি রেট কমে গেছে একদম, ইনস্টিটিউশন ডেলিভারি হয় এখন আর। এই বন্যাতেও আমার বোধহয় এখানেও এসডিও সাহেব করেছেন, জানেন আমরা ভুটভুটিতে করে নিয়ে গিয়ে মাকে তুলে এনে হসপিটালে ডেলিভারি করা হচ্ছে। অ্যাডভান্স স্টেজে আছে, তাকে তুলে নিয়ে আসা হচ্ছে, হয়তো দশ দিন পর তার বাচ্চা হবে, তাকে হসপিটালে রেখে তার সেবা শুশ্রূষা করে সবটাই করা হচ্ছে। এই যে চুরানব্বই পঁচানব্বইটা প্রকল্পের বাইরেও এই প্রকল্প আমি জানি আপনাদের মনের মধ্যে স্থান করে নিয়েছে এবং আগামী দিন এই প্রকল্পের আপনারা উপকার পাবেন এবং নিশ্চিতভাবে বলি, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উদ্দেশ্য এবং লক্ষ্য, এই বাংলাকে সাজিয়ে তোলা, এই বাংলাকে প্রকৃত সোনার বাংলা করায় রবীন্দ্রনাথের বিদ্যাসাগরে, মা সারদার রামকৃষ্ণের এই যে বাংলা, এই বাংলার যত মত তত পথ, অর্থাৎ আমরা সবাই সমান। এই যে আমার সামনে বসে আছেন চাচা মাথায় টুপি দিয়ে, এই চাচা, আর আমার এখানে আরেক জন বসে আছেন, তিনি আমার হিন্দু ভাই রবি। এক, আমরা এই এক, এই এইটাকেও ধরে রাখতে আমাদের হবে। এই সবার জন্য আমরা কাজ করি, সবাইকে নিয়ে বাংলায় থাকতে চাই, সবাইকে নিয়ে বাংলায় ভালো করে আরো বাংলাকে বিশ্বের দরবারে পৌঁছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.